আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কালকে রাত্রে মেয়েকে মেহেন্দিতে নিয়ে গেছিলাম, 10:30টার সময় বাসায় এসে রান্না বসাইছি, 2টার সময় যে ঘুমাইছি। এখন 6টার সময় ঘুম থেকে উঠে আসছি। এখন পোলাওটা রান্না করব আর ঘরটা একটু ক্লিন করব। দেখাই কি কি রান্না অলরেডি হয়ে গেছে। এইখানে আমি বড় হাঁড়িতে পোলাও বসিয়ে দিয়েছি, কারণ সবাই নামাজ পড়ে আমার বাসায় খেতে আসবে। এখানে আমার চটপটি রান্না শেষ। আর এটা হচ্ছে আমি কাবাব, আমি মেখে নিয়েছি বিফ কাবাব। এটা সবাই নামাজ পড়ে আসার পর আমি গরম গরম ভেজে দেবো খাওয়ার আগে দিয়ে। এটা হচ্ছে কোরমা, আমার আম্মা রান্না করছে। এটা আমার খুবই পছন্দের খাবার। আমার কাছে মনে হয় ঈদের ভিতরে পোলার সাথে কোরমা না হলে মনে হয় ঈদের রান্নাই কমপ্লিট না। এটা গরুর মাংস বোনা। এখানে হচ্ছে মুরগির রোস্ট। এটা হচ্ছে মুরগির ঝাল মাংস ভুনা। এটা হচ্ছে খাসির মাংস ভুনা। এখানে আমি দুই ধরনের সেমাইও রান্না করে নিয়েছি। এটা হচ্ছে ঘি ভাজা সেমাই আর এটা হচ্ছে নর্মাল সেমাই। আমার অবশ্য ঘি ভাজা সেমাই থেকে এই সেমাইটা বেশি ভালো লাগে। আর নামাজ পড়ে এসে আমরা সবাই নামাজ পড়তে যাব। নামাজ পড়ে এসে আমি একটু সালাদটা বানাবো আর কাবাবটা ভেজে নেব।